বিনষ্টকারী, ধ্বংসকারী শেখ হাসিনা, দেশের টাকা লুটপাটকারী, তার পতনের পর মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতটুকু হবে, কি হবে, এটা তো নয়। যত তাড়াতাড়ি সম্ভব আপনি নির্বাচন দেবেন, এটা মানুষ চায় এবং আপনার প্রতি সেই আস্থা রেখেছে। কিন্তু এখন এই এই যে কথাটা আপনি বললেন, এটা এর আগে আপনি যখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, যে অনিশ্চয়তা ছিল, আপনার এই কথার মধ্যে দিয়ে আরেকটি অনিশ্চয়তা তৈরি হলো যে তাহলে আপনার মনের মধ্যে কি কাজ করছে। আরে ভাই, আমি তার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সাংবাদিক ভাই এবং আমাদের নেতাকর্মী যারা আছেন, জর্জ ওয়াশিংটনকে আজীবন প্রেসিডেন্ট হওয়ার জন্য তার লোকেরা বলেছিলেন এবং না হলে সম্রাট হওয়ার জন্য বলেছিলেন, কিন্তু গণতন্ত্রের প্রতি তার অটুট আস্থায় তিনি কারো কথাই শোনেননি, তিনি দুইবারের বেশি প্রেসিডেন্ট থাকেননি, এত অনুরোধ উপরোধ করার পরেও। এই এই সমস্ত দৃষ্টান্ত আছে বলেই একটি জাতি মহান জাতিতে পরিণত হয়, নেতারা মহান নেতায় পরিণত হয়। তো আমি প্রধান উপদেষ্টার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আপনার এই এই কথাটার মধ্যে যে পাঁচ বছর থাকতে বলেছে, পঞ্চাশ বছর থাকতে বলেছে, এইটা তো মানুষ শুনতে চায়নি। মানুষ শুনতে চায় যেটা আপনি গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য আপনি কি করছেন, এবং গণতন্ত্রের অত্যন্ত মানে অত্যন্ত নির্ভরযোগ্য স্তম্ভ হচ্ছে নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন। এইটা নিয়ে বিভিন্ন অনিশ্চয়তা তৈরি হবে আপনার কথায়, এটা তো মানুষ প্রত্যাশা করে না। আজকে ব্যাংকে টাকা নেই, আজকে প্রায় অর্ধ ডজন ব্যাংক একীভূত করা হচ্ছে। ব্যাংক থেকে টাকা ধার নিয়ে অথবা টাকা ছাপিয়ে কোনো রকমে দেশ চালাচ্ছে। দেশ তো বিপর্যয়ের মধ্যে, দেশ তো একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সবাই আশা করেছিল যে আপনি প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক সম্প্রদায় বিলিয়ন বিলিয়ন ডলার ধার দেবে দেশের উন্নয়নের জন্য, কিন্তু কেউ কোনো প্রতিশ্রুতি রাখেনি, কেউ কোনো টাকাই দেয়নি। আজকে একবার শূন্য অবস্থায় ব্যাংকগুলো পড়ে আছে। আপনার তো এক বছর মানে পার হয়ে গেল। আপনার অর্থ আপনার অর্থ উপদেষ্টা বলছেন যে পাঁচই আগস্টের পর চাঁদাবাজি বেড়েছে, তাহলে তো আপনার সরকারই নিজেদের ব্যর্থতার কথা বলছে। চাঁদাবাজি বেড়েছে, এটা তো একটা সামাজিক অপরাধ। এই অপরাধ দমন করার দায়িত্ব তো সরকারের, কোনো ব্যক্তির নয়, কোনো রাজনৈতিক দলের নয়, সরকারের। তাহলে সরকার নিজেই নিজের ব্যর্থতা আপনারা স্বীকার করে নিচ্ছেন। কেন চাঁদাবাজদেরকে ধরা হচ্ছে না? কেন চাঁদাবাজরা বিভিন্ন জায়গায় দাপট তৈরি করছে? আমাদের দলের যেগুলো নাম আসছে আপনাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা তদন্ত করেছি, অথবা কোনো গুরুত্বপূর্ণ যদি হয়ে থাকে বিষয়টা, যদি আরো জটিল মানে খারাপ বিষয় হয়ে থাকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে সাথে বলেছে আগে বহিষ্কার করেন, তারপরে তদন্ত করবেন। এইভাবে শত শত হাজার হাজার নেতাকর্মীকে আমরা পদক্ষেপ নিয়েছি। কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা এবং আইনকে বাস্তবায়ন করার দায়িত্ব তো সরকার। তার অর্থমন্ত্রী বলছেন যে চাঁদাবাজি বেড়েছে পাঁচই আগস্টের পরে, তাহলে তো আপনাদের আর মানে ক্ষমতায় থাকার বৈধতা তো আপনারা নিজেরাই নষ্ট করছেন, আপনারা নিজেরাই সেটা হারিয়ে ফেলেছেন। আজকে অর্থনীতির চারিদিকে যে হাহাকার চলছে, সে হাহাকার আপনার একের পর শত শত গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কোনো কর্মসংস্থান নাই, শিল্প শিল্প কলকারখানা বন্ধ, ব্যবসা বাণিজ্য প্রায় অচল অবস্থা। তো অর্থমন্ত্রী আপনার দায়িত্ব এইটাও, এবং সমাজের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি অবনতি হয় তার জন্য তো দায় সরকারের। আর আপনারা বলছেন চাঁদাবাজি বাড়ছে, বেড়েছে, তো এগুলো দিয়ে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, কখনোই যাবে না। এদেশের মানুষেরই সমর্থন রয়েছিল এই অন্তর্বর্তী সরকারের প্রতি, কিন্তু আপনারা নিজেরাই নিজেদের কথাবার্তার মধ্যে একটা কুয়াশা তৈরি করছেন।